আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা বর্তমানে আছি মাহে রমজান মাস, আত্মশুদ্ধির মাস। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের সাথে মূল কথায় চলে যাব। আজকে একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন। বিষয়টা হচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নতুন আপডেট তথ্য দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আগামী 1 এপ্রিল থেকে অবৈধ প্রবাসীদেরকে একটি নতুন স্পেশাল পাস দেওয়া হবে। বিস্তারিত আমি অবশ্যই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনি দেখতেছেন স্ক্রিনে বিদেশি বিনিয়োগকারীদের জন্য স্পেশাল পাস দেবে মালয়েশিয়া। মালয়েশিয়া বিনিয়োগের সুযোগ সহজ করতে বিদেশি এবং বিনিয়োগকারীদের এবং প্রবাসীদের সুবিধা দিতে দেশটির সরকার আগামী এপ্রিল থেকে একটি বিশেষ পাস চালু করতে যাচ্ছে। মালয়েশিয়া সরকারের নতুন এই উদ্যোগের আওতায় বিদেশি বিনিয়োগকারীরা 6 মাসের জন্য মালয়েশিয়া অবস্থান করতে পারবেন এবং প্রয়োজনে এটি আরও 6 মাসের জন্য নবায়ন করতে পারবেন। বিশেষ এই পাসধারীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা MEB দেয়া হবে, যা বিনিয়োগকারীদের মালয়েশিয়া দীর্ঘ সময় অবস্থান করে তাদের বিনিয়োগের কার্যক্রম পরিচালনার সুযোগ করে দেবে বলে এই বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুসুন ইসমাইল। দেশটির বিভিন্ন গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, এই উদ্দেশ্যে বর্তমান ভিসা ব্যবস্থার একটি উন্নত সংস্করণ। এর আগে বিদেশি বিনিয়োগকারীদের শুধুমাত্র 14 থেকে 90 দিনের জন্য সামাজিক ভ্রমণ ভিসা, সোশ্যাল ভিজিট পাস দেওয়া হতো, যা তাদের দেশ অনুসরণে নির্ধারিত হতো। নতুন এই বিশেষ পাসের ফলে বিনিয়োগকারীরা আরও দীর্ঘ সময় ধরে দেশে অবস্থান করতে পারবেন এবং তাদের ব্যবসায়িক কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনা করতে পারবেন। বিশেষ পাসের জন্য আবেদন করা যাবে এক্সপার্ট গেটওয়ে প্ল্যাটফর্মের মাধ্যমে। আগ্রহী প্রার্থীদেরকে বিস্তারিত তথ্যের জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করতে পারবেন। আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি এই পাস নিতে পারবেন। এই উদ্যোগের সম্পর্কে মালয়েশিয়ার সংসদে গত বৃহস্পতিবার 6 মার্চ মিনিস্টার কোয়েনশন টাইম চলাকালে সাইফুদ্দিন নাসুসুস ইসমাইল তখন বলেছিলেন, এই স্পেশাল পাস ইলেকট্রনিকভাবে ইস্যু করা হবে, যা বিনিয়োগকারীদের জন্য আরও সুবিধাজনক হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, এই উদ্যোগ শুধুমাত্র বিনিয়োগকারীদের জন্য নয়, বরং মালয়েশিয়া বসবাসরত প্রবাসীদের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এটি দেশটির সামগ্রিক ব্যবসার পরিবেশ আরও প্রতিযোগিতামূলক গড়ে তুলবে এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে। তো প্রিয় মালয়েশিয়ান
প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি স্ক্রিনে ভিডিওটা দেখতে পারছেন, যেখানে বিস্তারিত আমি আলোচনা করেছি। তো এটা আসলেই এই সুবিধাটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য এবং যারা মালয়েশিয়াতে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার জন্য অন্য দেশ থেকে মালয়েশিয়াতে আসে, তাদের জন্য খুব একটা ফলপ্রসূ হবে। আশা করি এটা আমাদের প্রবাসীদের জন্য একটা ভালো দিক নির্দেশনা হবে মনে করি। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার অন্য কোনো ফ্রেন্ড সার্কেল, অন্য কোনো ভাই ব্রাদার, অন্য কেউ এই ইনফরমেশনটা জানতে পারে। প্লাস যারা আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক page, YouTube channel subscribe করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আমরা যখন নতুন কোনো আপডেট তথ্য ভিডিও দিব তখনই আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য আপডেট ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।